মাস্টার মেহেদী হাসান পরাগ, সবাইকে chess and culture of Bangladesh স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাতে চাই দাবার ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় গেম বুখুতি ভার্সেস দাবার ম্যাজিশিয়ান mikhail tal. বুখুতি white, mikhail tal কালো। অসাধারণ গেম, চলেন আমরা গেমটা দেখে আসি। বুখুতি দিয়েছে D4, আমরা মিখাইল তালের পক্ষ থেকেই দেখে আসি। মিখাইলতাল দিয়েছে knight F6, after C4, C5, D5, so E6, এটাকে বলা হয় যে মডার্ন benoni. তো after knight C3, ED, CD, D6, all are theory. R knight F3, now G6. Idea simple, to castle on the king side, বিশপটাকে A1 H8 ডায়াগোনালের জন্য কাজ করতে পারে। B4, bishop G7, bishop E2, castling, castling for white, now rook E8, very important move. যে E4টাকে আমরা আন্ডার কন্ট্রোলে রাখলাম এবং E5 স্কোয়ারটা কিন্তু অলওয়েজ প্রোটেক্ট করে রাখাটা ভেরি ইম্পর্টেন্ট। হোয়াইট দিয়েছে knight D2, obvious move, E4টাকে সে গার্ড দিয়েছে। Knight A6, another excellent idea, এটা আসলে ওপেনিংয়েরই একটা অংশ। Idea followed by knight C7, then rook B8 and then B5, B4, এটা হলো মেইন একটা আইডিয়া। সো রুক E1 দিয়েছে বুখুতি, so knight C7, A4, A4 very important move for white. এবং এটা এখানে কালোকে অবশ্যই সাবধান হয়ে চাল দিতে হবে। যদি আপনার মিস্টেক করে A6 দেন তখন কিন্তু A5 করে দেবে। সো B5 কিন্তু আপনার হচ্ছে না, এই পজিশনটা অলরেডি কালোর জন্য একটু সমস্যা আরম্ভ হবে। অ্যান্ড তারপরে এখন ফলোড বাই নাইট C4, এই যে স্কোয়ারগুলো কিন্তু টোটালি নাইট B6টা একদম ডমিনেট হচ্ছে এবং কালোর যা একটা উইকনেস D6 এটাকে আসতেছে। সো এটা খেয়াল করতে হবে। সো এই ধরনের চাল খেলা ঠিক হবে না কিছুতেই। এই জন্য mikhail tal দিয়েছে B6। Idea প্রথমে A6 করবে সে, দেন রুক B8 আসবে, দেন B5। White দিয়েছে কুইন C2। এখান থেকে আসলে মেইন যে গেমের ব্যাটেলটা স্টার্ট হয়েছে। এখানে mikhail tal দিয়েছে নাইট G4। বুখুতি যে চালটা মিস করেছে তার অবশ্যই এটা খেয়ে দেওয়া উচিত ছিল। Bishop takes, bishop takes, knight C4, এভাবে খেলা উচিত ছিল। বুখুতি কেন এই চালটা মিস করেছে, mikhail tal যে কি ধরনের জিনিস সেটা তো বুখুতি বা তখনকার সময়ের যে দাবা খেলোয়াড় ঠিক তখনও বুঝতে পারিনি। আদারওয়াইজ বুখুতি অবশ্যই এই চালটা খেলতো আসলে। তো এখানে দিয়েছে বুখুতি S3। তো এখন Mikhail Tal sacrifice, knight takes F2। এখানে বুখুতির বেস্ট চান্স ছিল knight A here, bishop C3, knight E4, bishop D3, knight D3, bishop F4। এখন আমরা এখনকার যুগে আমরা ইঞ্জিন স্টক ফিশ দিয়ে কিন্তু অ্যানালিসিস করে আমরা এটা বের করতেছি, কিন্তু 1957 সালের কম্পিউটার শব্দটাই আসলো না আসলে। তো খেয়ে দিয়েছে এখানে king takes F2, then queen H4 check. Problem হলো যে কিং কিন্তু এখানে আসা সম্ভব না। যদি কিং এখানে আসে G1, then queen takes E1, তাকে চালাতে হচ্ছে king F1, then again bishop D4, so straight forward queen F2, checkmate idea. তো সে দিয়েছে নাইট D1, চেকমেটটাকে সে স্টপ করেছে। আপনার যদি মিখাইল তালের গেম এই আজকে প্রথম দেখে থাকেন তাহলে kindly fasten your seat belt. Queen takes H3, কুইনকেই sacrifice করে দিয়েছে এখন সে, এটা খাওয়া সম্ভব না because of এই যে বিশপ টেক্স চেকমেট, কিন্তু সব আছে এখানে, অনলি ডাবল দুই বিশপ দিয়ে মেট। এই জন্য এখানে দিয়েছে bishop F3, then Mikhail Tal queen H2, heading for queen G1 check, so say stop করেছে নাইট E3 দিয়ে F5, so সে দিয়েছে নাইট C4, তো first takes bishop takes, now bishop A6, bishop F3 এসেছে সে, অ্যান্ড রুক E5। আর একমাত্র মিখাইল তালের রুক A8টা কিন্তু এখনও কাজ করছে না, তো সে আগে পিসটাকে অ্যাক্টিভ করতে চায়, স্পেশালি আবার E3 যে তার নাইটটা আছে তাকে আরও আন্ডার অ্যাটাকে আনতে চায়, কারণ এই E3 night যদি কোথাও যায় সরে যায় তখন কিন্তু queen, just queen here is D1। So সে দিয়েছে রুক A3, তো অ্যাগেইন রুক A8 continuously night E3টাকে under অ্যাটাকে আনছে সে। সো বিশপ D2। এখন মিখাইল তালের কিন্তু দেখেন সবগুলো পিস অ্যাক্টিভ, অনলি এই নাইট অন D7 active না, তো সেটাকেও সে অ্যাক্টিভ করেছে কীভাবে, knight takes D5, say attack plus active the piece. এখন আসলে তার খাওয়া ছাড়া উপায় নেই, বিশপ টেক্স করেছে, bishop takes D5, then rook takes D5, king E2 দিয়েছে, and now bishop takes E3, simple combination for Mikhail Tal. Rook E3 and bishop takes C4, queen takes C4, queen G2, king here and is checkmate. আর যদি বিশপ টেক্স C4 করার পরে যদি সে কিং চালতো এখানে কিং D1, তখন then simple rook takes E3, rook takes E3, queen G1 check, rook যদি E1 চালে then queen F2, idea bishop B, যদি কিং C1-এর মতো চালু সে আসে then bishop B3। Game is over, Mikhail Tal win.